হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাঠা রেসিপি। ঘরে কিভাবে মাঠা অথবা লাচ্ছি তৈরি করতে হয় সেই রেসিপিটাই আমি আপনাদেরকে করে দেখাবো। এই জন্য এখানে লাগবে মিষ্টি দই। আমি মিষ্টি দই দিয়ে করব, আপনারা চাইলে টক দই দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে এই মাঠাটা অথবা এই লাচ্ছিটা মিষ্টি দই দিয়ে করলে পরে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি এখানে চার টেবিল চামচের মতো মিষ্টি দই নিয়ে নিয়েছি আর এটাকে আমি একটু ব্লেন্ডারে করব। কেউ চাইলে আপনারা কোনো বড় হাঁড়িতে এই লাচ্ছিটা করতে পারেন, ডাল ঘুঁটি দিয়ে ঘুটেও করতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডারের সাহায্যে করব। এই জন্য ব্লেন্ডারের একটা বড় জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে আমি প্রথমে এই মিষ্টি দইটা দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ দইটাই দিয়ে দিলাম। আসলে আমি দুই গ্লাসের আন্দাজ করব, এই জন্য আমি চার টেবিল চামচ দই দিয়েছি। দুই গ্লাস লাচ্ছির জন্য আমার চার টেবিল চামচ দই এনাফ। এর সাথে মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। কেউ যদি মনে করেন যে মিষ্টি দই চিনি দেবেন না, তা তো কোনো সমস্যা নেই, কিন্তু চিনিটা দিলে অবশ্যই লাচ্ছিটা খেতে বেশি ভালো লাগে। আর যদি মনে করেন মিষ্টি বেশি পছন্দ করেন, সেই ক্ষেত্রে মিষ্টির পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে দেবেন। আর দিয়ে দেবো এখানে এক চিমটির মতো লবণ। লবণটা কিন্তু খুব বেশি দিতে যাবেন না, তাতে করে লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। প্রয়োজনে লবণটা আমরা পরে অ্যাড করে দেব। এখন আমি এখানে দুই কাপের মতো ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছু আইস কিউবও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু ঠান্ডা জল দিয়েছি আমি আর এখানে আইস কিউব দেবো না। এবার এটাকে আমি খুব ভালো করে একটু ব্লেন্ড করে নেব। প্রায় পাঁচ মিনিটের মতো এটাকে আমি ব্লেন্ড করেছি। আমার এটা ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কত সহজে আমার এরকম একটা ঠান্ডা ঠান্ডা লাচ্ছি তৈরি হয়ে গেল। এই গরমে কিন্তু সবসময় শরবত বা লাচ্ছি এই ধরনের আইটেমই বেশি ভালো লাগে। এই রেসিপিটা করাটা খুবই সহজ আর খেতেও খুবই ভালো লাগে, স্পেশালি প্রচণ্ড গরমে আপনারা যখন এরকম একটা ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খাবেন, সেটা খেলে কিন্তু খুবই ভালো লাগবে। আমি এখন গ্লাসে এই লাচ্ছিটা ঢেলে নিচ্ছি। আমি বললাম আগেই যে আপনারা যদি বেশি ঠান্ডা পছন্দ করেন, এখানে কিন্তু কয়েকটা আইস কিউব দিয়ে দেবেন, তাতে করে লাচ্ছিটা খেতে আরও বেশি ভালো লাগবে। কিন্তু আমি যেহেতু এমনি ঠান্ডা জল দিয়েছি, তাই আর আমি আইস কিউবটা অ্যাড করিনি। হয়ে গেছে আমার লাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা তাৎক্ষণিকও খেয়ে ফেলতে পারেন, আবার ফ্রিজে রেখে দু তিন ঘন্টা পর এমনিও খেতে পারেন। হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা লাচ্ছি বা মিষ্টি দইয়ের মাঠা। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আপলোড করব, আপনি কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আবার ফিরবো আরেকটি নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভকামনা।